Hello everyone, good evening, welcome to Knowledge Account. তোমাদের আজকে WBP Gk booster হওয়ার কথা, যেহেতু প্রত্যেক সোম বুধ শুক্র আমাদের এটা হয়, আর পিএসসি gk booster তোমাদের মঙ্গল বৃহস্পতি। তো আজকে আমরা দেখব মিডিয়াম টু ইজি কোয়েশ্চেন, 40টা বাছাই করা প্রশ্ন রয়েছে, তার সাথে সাথে আরো অনেক কিছু তোমাদের সাথে ডিসকাস করব। আর এটা আমাদের জিকে সেট 12, এর আগেরগুলো তোমরা যে প্লেলিস্টে পাবে সেই প্লেলিস্টের নাম WBP Gk booster. I বাটনেও আমি তোমাদের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা আগের প্রত্যেকটা ক্লাস দেখতে পারবে। ফার্স্ট কোশ্চেন আজকে কি রয়েছে? শিশুনাগ রাজবংশের শেষ শাসক কে ছিলেন? শিশুনাগ রাজবংশের শেষ শাসক ছিলেন মহানন্দী। এটা ছিল মগধে শাসন করা দ্বিতীয় রাজবংশ, এবং মগধ ছিল কি বলতো আমাদের ষোড়শ মহাজন জনপদ, যে তার মধ্যে সব থেকে শক্তিশালী ষোড়শ মহাজনপদ আমরা যে পড়েছি তার মধ্যে সব থেকে শক্তিশালী মহাজনপদ ছিল কি আমাদের মগধ। এবং দ্বিতীয় রাজবংশ ওখানে শিশুনাগ বংশ ছিল মগধে। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? শিশুনাগ। আর শিশুনাগ হর্যঙ্ক বংশের রাজত্বের সময় মগধের একজন অমত্য ছিলেন, আমত্য বলে অ্যাকচুয়ালি। তারপরে নন্দাদেবী পর্বতশৃঙ্গ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? এই নন্দাদেবী পর্বতশৃঙ্গ কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার গ্রেটার হিমালয়। নন্দাদেবী শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার পরে কিন্তু ভারতের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত, এবং এটা বিশ্বের 23তম সর্বোচ্চ পর্বত নন্দাদেবী শৃঙ্গ। এটা উত্তরাখণ্ডের চামোলি জেলায় ঋষিগঙ্গা উপত্যকা এবং গৌরীগঙ্গা উপত্যকার মধ্যে অবস্থিত। তারপরে নিম্নলিখিত কোনটি ভাইরাস ঘটিত রোগ? এর মধ্যে ভাইরাস ঘটিত রোগ কোনটা? রুবেলা। টিটেনাস যদি আমরা দেখি, এটা ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ, যে ব্যাকটেরিয়া দ্বারা হয় তার নাম হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। কুষ্ঠ আর রুবেলা, রুবেলাটা দেখো এটা ভাইরাস, যেটা দিয়ে ভাইরাস দিয়ে হয় তার নাম হচ্ছে রুবেলা ভাইরাস। আর কুষ্ঠ যে ব্যাকটেরিয়া দ্বারা হয় তার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি। আর ম্যালেরিয়া যেটা, এটা হচ্ছে তোমার প্রোটোজোয়া, প্রোটোজোয়া দ্বারা, প্রোটোজোয়া ঘটিত একটা রোগ। তোমাদের আমি বলে দিই, আগের যে রবিবারে তোমাদের একটু সবার হয়তো মক টেস্ট দিতে অসুবিধা হয়েছে, ফুল লেন্থ মক টেস্ট, কেননা একটু টেকনিক্যাল প্রবলেম ছিল। তো সেই কারণে তোমাদের 5th মেতে আবার নতুন করে মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে। আশা করি এর পরবর্তী ক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এবং টাইমটা আপাতত সকাল 9টা থেকে 11টাই রাখা হয়েছে, আর সন্ধ্যা 6টা থেকে 8টা তোমাদের ক্লার্কশিপেরটা রাখা হয়েছে। তো এটার পরিবর্তন তোমরা অনেকে চাইছিলে, এটা সন্ধ্যাবেলাতেও তোমাদের হতে পারে। মেবি দুটো পরীক্ষাই তোমাদের 6টা থেকে হবে, 6টা থেকে 8টা। তোমরা যে যেটা দিতে পারবে সে সেটাই দিতে পারো। 6টা থেকে 8টা তোমাদের সন্ধ্যাবেলা করে দেওয়া হবে। তো এই সব কিছু তোমাদের টেলিগ্রামে আপডেট দেওয়া হবে। যারা যারা টেস্টগুলো দিচ্ছ তারা দিতে থাকো এই ফ্রি মক টেস্ট, নিজেদের প্রস্তুতি যাচাই করতে থাকো। আমরা তোমাদেরকে এরকম ফ্রি মক টেস্ট দিতে থাকবো। টেলিগ্রাম চ্যানেলটা একটু সবাই ফলো রেখো, ওখানে তোমাদের এই রিলেটেড সব আপডেট আসবে, ঠিক আছে? তারপরের প্রশ্ন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে? একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সংবিধানের 167 নম্বর অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারতের সংবিধানের 167 নম্বর অনুচ্ছেদ, ভালো করে মনে রাখবে, এটাতে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রীর কর্তব্য হচ্ছে রাজ্যের রাজ্যপালকে রাজ্য পরিচালনার বিষয়াদি সম্পর্কিত মন্ত্রী পরিষদের সমস্ত সিদ্ধান্ত এবং আইন প্রণয়নের প্রস্তাব জানানো। তারপরে মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি হয়ে যাবে? মেনিনজেস। প্লুরা ফুসফুসের আবরণী, প্লুরা। এপিডার্মিস যদি দেখি, এটা ত্বকের সবচেয়ে বাইরের স্তর, আর পেরিকার্ডিয়াম এটা হচ্ছে হৃৎপিণ্ডের আবরণ। তারপরে কর্কট ক্রান্তি রেখা নিচের কোন রাজ্যটির উপর দিয়ে বিস্তৃত নয় তোমাদেরকে বলেছে। কর্কট ক্রান্তি রেখা কোন রাজ্যটির উপর দিয়ে বিস্তৃত নয়? তো দেখো উড়িষ্যার উপর বিস্তৃত নয় এই কর্কট ক্রান্তি রেখা। আর এই কর্কট ক্রান্তি রেখা নিরক্ষরেখার 23.5 ডিগ্রি উত্তরে অবস্থিত কাল্পনিক একটা রেখা, ঠিক আছে? কর্কট ক্রান্তি রেখা আমরা বলি নিরক্ষরেখা ঠিক এই 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে যেটা রয়েছে। তো এইটা ভারতের 8টা রাজ্যের মধ্যে দিয়ে গেছে। কি কি? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। আর এই কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে গেছে দেখো, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া জেলা, এগুলোর ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। নেক্সট তোমাদের যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, এটা আমাদের নতুন চ্যানেল KS study, যেখানে প্রতিদিন সকাল 7টার সময় তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাস চলছে। তোমরা স্ট্যাটিক জিকের পুরো প্লেলিস্ট এখানে পেয়ে যাবে, দেখবে WBP KP static GK বলে একটা প্লেলিস্ট আছে। তো সেখানে তোমাদের অলরেডি কিন্তু 22 থেকে 23টা টপিক কভার হয়ে গেছে। তোমরা টেলিগ্রাম চ্যানেলে যাও, ওখান থেকেই তোমরা লিঙ্কগুলো পাবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু ফলো করো। তোমাদের WBP KP-র জন্য যা যা স্ট্যাটিক জিকে লাগবে সেগুলো সবকটা তোমাদের এইখানে প্রোভাইড করে দেওয়া হচ্ছে। তারপরে কোন ঘটনার জন্য সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বায়ুমণ্ডলের রং লাল দেখায়? সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বায়ুমণ্ডলের রং লাল দেখায় কোন ঘটনার জন্য? আলোর বিক্ষেপণের জন্য। এই ঘটনাকে বিক্ষেপণ বা স্ক্যাটারিং বলা হয়। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় সূর্য দিগন্তের কাছাকাছি থাকে এবং সূর্য থেকে আসা রশ্মিকে বায়ুমণ্ডলের একটি বড় অংশ ভ্রমণ করতে হয়। যেহেতু লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য নীল রঙের চেয়ে বেশি এবং অধিকাংশ নীল আলো দূর ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই এই ঘটনা ঘটে।
বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন আলাউদ্দিন হোসেন শাহ। এই হোসেন শাহকে সাধারণ মানুষ নৃপতি তিলক ও জগৎভূষণ উপাধি দিয়েছিল। আলাউদ্দিন হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়, এটাও নোট করে রাখবে সবাই। শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হোসেন শাহী বংশের শাসনকালে হয়েছিল। তারপরে শক্তির স্থানান্তরের হার কি নামে পরিচিত? শক্তির স্থানান্তরের হার ক্ষমতা নামে পরিচিত। হারিয়ে যাওয়া পোষ্যকে খুঁজে পাওয়ার জন্য সুইগি পলিশ ইনিশিয়েটিভ লঞ্চ করেছে কে? সুইগি পলিশ ইনিশিয়েটিভ এটা লঞ্চ করেছে তোমার সুইগি। মালবিকাগ্নিমিত্রম কে লিখেছেন? মালবিকাগ্নিমিত্রম লিখেছেন কালিদাস। 1821 সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী চালু করেছিলেন কে? 1821 সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী এটা চালু করেছিলেন রামমোহন রায়। 1821 সালের 4ই ডিসেম্বর রাজা রামমোহন রায় এই সংবাদ কৌমুদী নামক সাপ্তাহিক পত্রিকা চালু করেছিলেন। তোমরা আমাদের পরিবর্তন ব্যাচে এই প্র্যাকটিস ক্লাসগুলোর পাশাপাশি যে কোনো সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের কনসেপচুয়াল ক্লাস, তার নোটস, কোন কোন টপিকগুলো কোন কোন জায়গাগুলো তোমরা পড়লে তোমাদের তার বাইরে আর WBP KP থেকে আসবে না সেগুলো, এবং তার চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, তার সাথে সাথে কেপি WBP দুটো পরীক্ষার্থীদের জন্যই ফুল লেন্থের ব্যবস্থাও এই পরিবর্তন ব্যাচে রয়েছে। তোমরা চাইলে এটাতে জয়েন করতে পারো, বিশেষ তোমাদের অফার রয়েছে, তোমরা যাতে 880-তে জয়েন করতে পারো। এর জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নাও যে আমরা পরিবর্তন ব্যাচে জয়েন হতে চাই, আমাদেরকে স্পেশাল অফারটা বা স্পেশাল কুপন কোডটা দিন। নেক্সট হচ্ছে ইমেলে পাঠানো ফাইলকে আমরা কি বলি? ইমেলে পাঠানো ফাইলকে আমরা কি বলে থাকি? এটাকে আমরা বলি অ্যাটাচমেন্টস। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ছাড়াও কতজন বিচারপতি থাকে? প্রধান বিচারপতি ছাড়াও কতজন বিচারপতি থাকেন সুপ্রিম কোর্টে? মোট 33 জন বিচারপতি থাকে, প্রধান বিচারপতি ছাড়াও তোমাদেরকে বলা হচ্ছে, ঠিক আছে। যখন সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল তখন মাত্র একজন প্রধান বিচারপতি ছিলেন এবং 7 জন অন্যান্য বিচারপতি ছিলেন। আর তারপরে সুপ্রিম কোর্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019-এর মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সর্বাধিক সংখ্যা বর্তমানে 31 থেকে বাড়িয়ে 34 করা হয়েছে, অর্থাৎ 33 জন অন্যান্য বিচারপতি আর একজন প্রধান বিচারপতি।
যারা সকলেই কিন্তু রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। মনে করে রাখবে, সব বিচারপতি কিন্তু রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হয়। নেক্সট হচ্ছে বুমলা গিরিপথ, এটা কোথায় রয়েছে? বুমলা গিরিপথ রয়েছে অরুণাচল প্রদেশে। বুমলা বা বোমডিলা পাস অরুণাচল প্রদেশের তাওয়াং জেলাতে রয়েছে। এই পাস ভারত আর চীনকে সংযুক্ত করেছে। এই গিরিপথ দিয়ে 1962 সালের চীন ভারত যুদ্ধের সময় চীনা সেনাবাহিনী ভারতে আক্রমণ করেছিল। তারপরে পোল্যান্ডের রাজধানীর নাম কি? পোল্যান্ডের রাজধানী কি হয়ে যাবে? ওয়ার্স। পোল্যান্ডের রাজধানীর নাম। স্টকহোম সুইডেনের রাজধানী, কোপেনহেগেন ডেনমার্কের রাজধানী, আর কিয়েভ ইউক্রেনের রাজধানী। তারপরে কয়না বাঁধ কোন রাজ্যে অবস্থিত? এই কয়না বাঁধ এটা কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার মহারাষ্ট্রে। কয়না বাঁধ মহারাষ্ট্র রাজ্যের বৃহত্তম বাঁধ এবং এটি কয়না নদীর উপরে অবস্থিত। কয়না নদী কৃষ্ণা নদীর একটি উপনদী এবং এটি ভারতের মহারাষ্ট্রের সাতারা জেলার মহাবালেশ্বরে উৎপন্ন হয়েছে। তারপরে একটি সিঙ্গেল SMS এর জন্য অক্ষর সীমা কত? সিঙ্গেল SMS এর জন্য অক্ষর সীমা সবসময় 160 হয়, 160-এর বেশি আর কি এখানে লেটার করা যায়। অর্থ কমিশনের সদস্যরা কার দ্বারা নিযুক্ত হন? ফাইন্যান্স কমিশনের সদস্যরা কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। সংবিধানের 280 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি প্রতি 5 বছর অনুযায়ী কেন্দ্র আর অঙ্গরাজ্যগুলির মধ্যে রাজস্ব বন্টন আর আর্থিক সম্পর্ক দেখাশোনার জন্য অর্থ কমিশন গঠন করে। 5 বছর ছাড়া ছাড়া, মানে 5 বছর অন্তর, ঠিক আছে? তো একজন সভাপতি আর 4 জন সদস্য নিয়ে এই অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন তৈরি হয়। আর অর্থ কমিশনের কার্যকালের মেয়াদ হয় 5 বছর। তারপরে জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, এটা কতগুলো ভাষায় শ্রেষ্ঠ কৃতিত্বের জন্য দেওয়া হয়? জ্ঞানপীঠ পুরস্কার মোট 22টা ভাষায় শ্রেষ্ঠ কৃতিত্বের জন্য এটা দেওয়া হয়। ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলি অন্তর্ভুক্ত 22টা ভাষায় শ্রেষ্ঠ সাহিত্য কৃতির জন্য এই পুরস্কার দেওয়া হয়। ভারতীয় জ্ঞানপীঠ দ্বারা এই পুরস্কারটা দেওয়া হয়। প্রথম পুরস্কার দেওয়া হয়েছিল 1965 সালে। তারপরে দেখো দীপর বিল, এটা কোন রাজ্যের একমাত্র রামসার সাইট? দীপর বিল যেটা, এটা হচ্ছে তোমার আসামের একমাত্র Ramsar site. Ramsar wetland status পেয়েছিল, মানে রামসার সাইটে পরিণত হয়েছিল এটা 2002 সালে। আর এই দীপর বিল এটা হচ্ছে আসামের একমাত্র রামসার সাইট, যেটা কামরূপ জেলার গুয়াহাটি শহরের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত একটা জলাভূমি। তারপরে পেঁয়াজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম?
পেঁয়াজ উৎপাদনে প্রথম হচ্ছে তোমার Maharashtra. All Indian Institute of Medical Sciences বা এইমস এর সদর দপ্তর কোথায় রয়েছে? দেখো এইমস এর সদর দপ্তর কোথায় রয়েছে? এইমস এর সদর দপ্তর আছে নতুন দিল্লিতে। এটা 1956 সালের 2রা জুন প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে পিঙ্গালি ভেঙ্কাইয়া নিচের কোনটির সাথে সম্পর্কিত? পিঙ্গালি ভেঙ্কাইয়া ইনি আমাদের ভারতের জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন, ত্রিবর্ণ রঞ্জিত যে আমাদের পতাকা, ট্রাইকালার ফ্ল্যাগ, এটা ইনি ডিজাইন করেছিলেন এবং 1931 সালে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম এই ত্রিবর্ণ রঞ্জিত পতাকা গ্রহণ করা হয়েছিল। আর এই নকশাটা 1947 সালের 22শে জুলাই ভারতের গণপরিষদে গৃহীত হয়েছিল। এই ডাক্তার রাজেন্দ্র প্রসাদ জাতীয় পতাকা সংক্রান্ত কমিটির সভাপতি ছিলেন, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে। তারপরে দেখো নিম্নলিখিত কোন তালিকায় হাইকোর্ট সংক্রান্ত বিষয়সমূহ অন্তর্ভুক্ত রয়েছে? হাইকোর্ট সংক্রান্ত বিষয়সমূহ অন্তর্ভুক্ত রয়েছে তোমার কেন্দ্র তালিকায়, ইউনিয়ন লিস্টে। হাইকোর্ট কোন রাজ্যের সর্বোচ্চ আদালত? যে কোনো রাজ্যের সর্বোচ্চ আদালত কি? হাইকোর্ট। আর সংবিধানের 214 নম্বর আর্টিকেল অনুযায়ী প্রতিটা অঙ্গরাজ্যের জন্য একটি হাইকোর্ট গঠিত হয়। 231 নম্বর আর্টিকেল অনুসারে দুই বা ততোধিক রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটি যৌথ হাইকোর্ট গঠিত হতে পারে। তারপরে ইন্ডিয়া ডিভাইডেড এই বইটা কে লিখেছেন? ইন্ডিয়া ডিভাইডেড বইটা লিখেছেন রাজেন্দ্র প্রসাদ। সুভাষচন্দ্র বসু লিখেছেন the Indian struggle. Bhagat Singh এর লেখা একটি বই Why I am an Atheist, আর তোমার মহাত্মা গান্ধীর একটা হচ্ছে Hind Swaraj. Next, National Security Guard বা এনএসজি এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? এনএসজি এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? নলিন প্রভাত। ছোটনাগপুরের মালভূমি প্রধানত কোন শিলা দিয়ে গঠিত হয়? ছোটনাগপুরের মালভূমি গ্রানাইট শিলা দিয়ে গঠিত হয়। এটা কোথায় কোথায় রয়েছে দেখো, মধ্যপ্রদেশের পূর্ব ভাগ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পশ্চিম অংশ মানে পুরুলিয়া পর্যন্ত এই ছোটনাগপুর মালভূমি বিস্তৃত। আর এটা গন্ডোয়ানা শিলা এবং গ্রানাইট আর নীল শিলা দিয়ে গঠিত ছোটনাগপুরের মালভূমি। এই অংশে ভারতের উৎকৃষ্ট মানের কয়লা খনিগুলো রয়েছে। তারপরে দেখো কোন বছর দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারতের সম্রাজ্ঞী রূপে ঘোষণা করা হয়েছিল? 1877 সালে দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারত সম্রাজ্ঞী রূপে ঘোষণা করা হয়েছিল। 1877 সালে করা হয়েছিল। ইংল্যান্ডের রানীকে কাইজারি হিন্দ রূপে ঘোষণা করা হয়েছিল। কাইজারি হিন্দ মানে হচ্ছে ভারতের সম্রাজ্ঞী। 1877 সালে দিল্লি দরবারে ভাইসরয় লর্ড লিটন রানী ভিক্টোরিয়াকে এই উপাধি দিয়েছিলেন।
তারপরে ব্লু রেভলিউশন কথাটা কিসের সাথে সম্পর্কযুক্ত? ব্লু রেভলিউশন কিসের সাথে সম্পর্কযুক্ত? মৎস্য চাষ বা মাছের চাষ। নিচের কোন পদটির কথা সংবিধানে বলা নেই? এর মধ্যে সংবিধানে বলা নেই কোন পদটির কথা? উপমুখ্যমন্ত্রীর কথা সংবিধানে বলা নেই। রাষ্ট্রপতির পদের উল্লেখ রয়েছে সংবিধানের 52 নম্বর আর্টিকেলে। সংবিধানের 63 নম্বর আর্টিকেলে উপরাষ্ট্রপতির পদের কথা বলা হয়েছে। আর রাজ্যপালের পদের উল্লেখ রয়েছে সংবিধানের 153 নম্বর আর্টিকেলে। তারপরে দেখো কোন গ্যাসকে বলে ফিক্সড এয়ার? ফিক্সড এয়ার কোন গ্যাসকে বলা হয়? কার্বন ডাই অক্সাইডকে বলা হয় ফিক্সড এয়ার। তারপরে আরিবোফ্লোবিনোসিস কোন ভিটামিনের অভাবে হয়? আরিবোফ্লোবিনোসিস হয় তোমার ভিটামিন 2 এর অভাবে। ভিটামিন B2 যেটা, সরি ভিটামিন B2, vitamin B2 রাসায়নিক নাম হচ্ছে তোমার রাইবোফ্লাভিন। আর ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, যার অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন B1 এর রাসায়নিক নাম থায়ামিন, যার অভাবে হয় বেরি বেরি রোগ। আর ভিটামিন B3 তোমার হচ্ছে রাসায়নিক নাম নিয়াসিন, এর অভাবে ডার্মাটাইটিস পেলেগ্রা এই রোগগুলো হয়ে থাকে। তারপরে হচ্ছে কে মিস ইন্ডিয়া 2023 হয়েছিল? মিস ইন্ডিয়া 2023 কে হয়েছিলেন? নন্দিনী গুপ্তা। লেহ শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে বা কোন নদীর তীরে অবস্থিত? লেহ শহরটি তোমার রয়েছে সিন্ধু নদের তীরে। কোন খেলার সাথে টাইম ট্রায়াল কথাটি জড়িত? টাইম ট্রায়াল এই কথাটি কোন খেলার সাথে জড়িত? এটা হচ্ছে তোমার সাইক্লিং এর সাথে জড়িত একটা কথা, ওয়ার্ড বা টার্ম। পেট্রোগ্রাফিক মাইক্রোস্কোপ দিয়ে কি করা হয়? এই যে পেট্রোগ্রাফিক মাইক্রোস্কোপ, এটার সাহায্যে কি করা হয়? এটার সাহায্যে শিলা আর বিভিন্ন খনিজ পরীক্ষা করা হয়। শিলা নিয়ে পড়াশোনাকে বলা হয় পেট্রোলজি। তারপরে নিচের কোন নদী ভুটানে মোচু এবং আসামের সমভূমিতে গঙ্গাধর নামে পরিচিত? ভুটানে মোচু আর আসামের সমভূমিতে গঙ্গাধর নামে পরিচিত হচ্ছে তোমার সংকোশ নদী। সংকোশ ব্রহ্মপুত্র নদের উত্তর তীরের প্রধান উপনদীগুলোর মধ্যে একটা। আসাম আর পশ্চিমবঙ্গের মধ্যে সীমানা তৈরি করেছে এই সংকোশ নদী। এর উৎপত্তি হয়েছে তিব্বতের তুষার ঢাকা গ্রেটার হিমালয় পর্বতমালায়। তারপরে কোন শহরকে ভারতের পিটসবার্গ বলা হয়? ভারতের পিটার্সবার্গ বলা হয় কোন শহরকে বলা হয়? ভারতের পিটার্সবার্গ বলা হয় জামশেদপুরকে। তারপরে সম্প্রতি তিরাঙ্গি বরফি আর ধলুয়া কারুশিল্পকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে, এটা কোন শহরের সাথে সম্পর্কিত? এটা বারাণসী শহরের সাথে সম্পর্কিত। তো এগুলো ছিল তোমাদের আজকের 40টা কোয়েশ্চেন্স। তোমাদের এর পরবর্তী ক্লাস আবার বুধবারে হবে, আর আগামীকাল মানে মঙ্গলবারে আমাদের একটু medium to hard question practice হবে পিএসসি জিকে বুস্টারে। আমি সবাইকে বলবো তোমরা পিএসসি জিকে বুস্টারগুলো ফলো রাখতে পারো একটু অ্যাডভান্স প্রিপারেশনের জন্য।
কেননা এই মঙ্গলবার আর বৃহস্পতিবার আমি তোমাদেরকে পিএসসি জিকে booster করাচ্ছি, যেখানে medium to hard question practice হয়। আর সোম বুধ শুক্র এই তিনটে দিন তোমাদেরকে কিন্তু এই ক্লাসগুলো করাচ্ছি আমি, যাতে তোমাদের ইজি টু মিডিয়াম কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস হয়, যাতে তোমাদের ইজি মিডিয়াম হার্ড তিনটে ধরনের প্রশ্ন তোমাদের কাছে রেডি থাকে, তোমরা রেডি করে যাও, প্র্যাকটিস করে যাও, যাতে তোমাদের আপকামিং WBP KP এই পরীক্ষাগুলোতেও অসুবিধা না হয় যারা যারা দিচ্ছ, বা পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস এগুলোতেও যাদের কোনো সমস্যা না হয়। আর যারা তোমরা এসএসসির প্রিপারেশন নিচ্ছ তারাও অবশ্যই এগুলো তোমরা ফলো আপ রাখো, তার কারণ তোমাদের এসএসসির জিকেও কিন্তু আমি মাঝে মাঝে এখানে করাচ্ছি, ক্লিয়ার? আর আমাদের ডিটেলস কনসেপচুয়াল ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও তাহলে এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নেবে। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে, আর গুড নাইট।